তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করেছো যে দিদিভাই তোমার কি চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে? তো কতদিনে চ্যানেল মনিটাইজেশন করলে? এক বছরের ভিতরে চ্যানেল মনিটাইজেশন করলে না এক বছর পরে চ্যানেল মনিটাইজেশন করলে? ভিডিও কেন ভিউজ আসছে না? হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা তোমরা সকলে ভালো আছো। আমি তো খুবই খুবই ভালো আছি। আজকে তোমরা title থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কি নিয়ে ভিডিও আর কি করতে চলেছি। আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে এসেছি। তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করেছো যে দিদিভাই তোমার কি চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে? তো কতদিনে চ্যানেল মনিটাইজেশন করলে? এক বছরের ভিতরে চ্যানেল মনিটাইজেশন করলে না এক বছর পরে চ্যানেল মনিটাইজেশন করলে? তো চ্যানেল মনিটাইজেশন করতে গেলে কত কি পূরণ করতে হয়, ভিডিওর কেন ভিউজ আসছে না, তো এই সম্বন্ধে তোমাদের কাছে সব কিছু শেয়ার করব। এটাও জিজ্ঞেস করেছো যে দিদিভাই তো চ্যানেল ওয়াচ টাইমটা কোথায় দেখে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, সব কিছু আজকে শেয়ার করব। তো তার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। আরেকটা কথা, এই ভিডিওটা দেখার পর তোমাদের যদি কিছু কোয়েশ্চেন করার থাকে আমাকে অবশ্যই এই ভিডিওতে আমাকে কমেন্ট করো, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, নাহলে নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করবো। আরেকটা কথা, তো তোমরা ভয়েসটা বুঝতে পারছো কিনা জানি না, কতটা বুঝতে পারছো। আমি পাখা চালিয়েছি, প্রচুর গরম পড়ছে, মানে পাখা বন্ধ করে তোমাদের সঙ্গে কথা বলতেই পারবো না, এতটা গরম লাগছে, তার জন্য পাখাটা চালিয়েছি, কিন্তু স্লো করে রেখেছি, খুব যে স্পিডে দিয়েছি তা নয়। তো চলো মেন কথাতে যাওয়া যাক। তো চলো, তোমাদের ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, তো দিদিভাই তোমার কি চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে? তোমাদের কাছে এটাই আজকে আমি আগে ক্লিয়ার করে দিই। তো হ্যাঁ, আমার চ্যানেল মনিটাইজেশন আমি করে ফেলেছি, আমি চ্যানেল মনিটাইজেশন অন করে ফেলেছি। তো আজকে তোমাদের বলে দিলাম আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে হ্যাঁ কি না। তো আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে। আমি কতদিনে চ্যানেল মনিটাইজেশন করেছি? আমি চ্যানেল মনিটাইজেশন করেছি 10 মাসে। আমার চ্যানেল এক বছর পূর্ণ হতে এখনও 1 মাস বাকি আছে। তো আমি চ্যানেল মনিটাইজেশন করেছি 10 মাসে, এখনও মানে আমি এতদিন ভিডিওটা নিয়ে আসতে পারিনি। তোমরা অনেকে জিজ্ঞেস করেছো, আর খুব কাজে ব্যস্ত ছিলাম, আমাদের সামনে আর কি কোরবানি, আর বড়বাবু বাড়ি আসছে, প্রচুর কাজে ব্যস্ত ছিলাম আর কি, তার জন্য আর কি তোমাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করতে পারিনি। তো যাই হোক, তোমাদের আজকে জানিয়ে দিলাম যে আজকে আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে হ্যাঁ কি না। তো কতদিনে চ্যানেল মনিটাইজেশন করলাম সেটা তোমরা জানতে পারলে। আর তোমরা আমাকে আরও জিজ্ঞেস করো যে দিদিভাই চ্যানেল মনিটাইজেশন করতে গেলে কত কি পূরণ করতে হয়, সেটা বলি। তো সেটা হচ্ছে তোমাদের চ্যানেল মনিটাইজেশন করার জন্য দুটো অপশন থাকবে, এক হচ্ছে 1000 সাবস্ক্রাইব 4000 ওয়াচ টাইম, আর একটা অপশন হচ্ছে তোমাদের 1000 সাবস্ক্রাইব আর 90 দিনে 10 মিলিয়ন পূরণ করতে হবে। তোমাদের এই দুটোর ভিতরে যে কোনো একটা বেছে নিতে পারো। আমি বেছে নিয়েছিলাম আর কি, আমরা হচ্ছে নতুন ক্রিয়েটর, তার জন্য আমি বেছে নিয়েছিলাম আর কি 4000 ওয়াচ টাইম। তো নতুন ক্রিয়েটর, আশা করি তোমরা এটা বেছে নেবে। আর কি লং ভিডিও তোমাদের কাছে যেটা যার ভালো লাগবে সেটা বেছে নিতে পারো। আমি 4000 ওয়াচ টাইমটা আর কি বেছে নিয়েছিলাম। তো কি বলতো, ফার্স্টের দিকে তো আমি কিছুই জানতাম না, ভিডিও সম্বন্ধে কিছু না। আমি এই 4টে মাস আর কি এক বছর পূরণ হওয়ার আগে আর কি 4টে মাস আমি প্রচুর প্রচুর এই চ্যানেলের প্রতি আর কি প্রচুর স্ট্রাগল করেছি, তোমাদের বলে বোঝাতে পারবো না। এটা তোমাদের দাদাভাই জানে আর আমি জানি কতটা এই ভিডিওতে এই চ্যানেলের প্রতি আর কি স্ট্রাগল করেছি এই 4টে মাসের ভিতরে। কেননা আমার হাতে খুবই কম টাইম ছিল যে এক বছরের ভিতরে চ্যানেলটা মনিটাইজেশন করতেই হবে। এই জেদটা আমি নিয়েছিলাম, তোমাদের কাছে এই জেদটা রাখতে হবে যে আমার চ্যানেল এক বছরের ভিতরে আমি চ্যানেলটা মনিটাইজেশন করবো। এটা তোমাদের মনের ভিতরে জেদ রাখতে হবে, কেউ মানে এইটা না করলে তোমরা এগিয়ে যেতে পারবে না। তোমাদের কাছে এটা আগে লাগবে যে আমি চ্যানেল এক বছরের ভিতরে চ্যানেল মনিটাইজেশন করবো। খাওয়া দাওয়া তো পুরো বন্ধ করে ফেলেছিলাম, নিজের প্রতি যত্ন নেওয়া ছেড়ে দিয়েছিলাম, মানে পুরো শেষ করে দিয়েছিলাম, এতটাই আমি স্ট্রাগল করেছি এই 4টে মাসের ভিতরে। তো ফাইনালি আমি এক বছরের ভিতরে যে চ্যানেলটা মনিটাইজেশন করতে পেরেছি, এটা আমার কাছে প্রচুর প্রচুর শান্তি, মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটা খুশি হয়েছি। আর তোমাদের ভালোবাসায় আমি এত দূর আসতে পেরেছি, অনেকটাই অনেকটাই আসতে পেরেছি। তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টেই আমি আরও এগিয়ে যেতে পারবো। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারও করো। আর নেক্সট কোয়েশ্চেন হচ্ছে তোমাদের যে দিদিভাই তো আচ্ছা এটা কোথায় দেখবো, মানে 4000 ওয়াচ টাইমটা কোথায় দেখবো? তোমরা যে ভুলটা করো আর কি, সবাই এই ভুলটা বেশিরভাগই করে, আমিও এই ভুলটাই করেছিলাম যে তোমরা ওয়াইটিতে চলে যাবে, তারপরে তোমরা যেই অ্যানালিটিক্সে যেই মানে ওয়াচ টাইমটা দেখো না, সেইটাকেও দেখো না। এই ভুলটা অনেকেই করেছে, আমিও এই ভুলটাই করেছিলাম। ওখানে অ্যানালিটিক্সে ওখানে দেখায় না ওয়াইটি, ওখানে দেখায় না। তোমরা আর্ন অপশানে চলে যাবে ওয়াইটিতে, তো ওখানে তোমরা তোমাদের 4000 ওয়াচ টাইমটা দেখতে পাবে, অ্যানালিটিক্সে দেখায় না। ওটা কেউ ভুল করবে না, ওই ভুলটা আমিও করেছিলাম। যখন করেছিলাম, যখন ওখানে 4000 ঘন্টা পেরিয়ে গেছিলো, তারপরও মানে চ্যানেল মনিটাইজেশন অ্যাপ্লাই নাও বলে কিছু আসেনি, তখন তো আমার মাথায় হাত পড়ে গেছিলো। তারপরে দেখি না যে এখানে না ওখানে দেখতে নেই, মানে তারপরে ভেঙে পড়েছিলাম, পুরো ভেঙে পড়েছিলাম, সিরিয়াসলি বলছি, এতটা ভেঙে পড়েছিলাম তোমাদের বলে বোঝাতে পারবো না। আর তো যাই হোক, এটা তোমাদের কাছে মানে ক্লিয়ার করে দিলাম, তোমরা এটা বুঝতে পারলে। আর তোমরা বলছো যে দিদিভাই চ্যানেলে আমার ভিডিওতে ভিউজ আসছে না কেন, আর এটা এই কথাটা বলি তোমাদের, ভিডিও ভিউজ আসবে না কেন, অবশ্যই আসবে। তোমরা হলে নতুন ক্রিয়েটর, আমিও নতুন ক্রিয়েটর, মানে ধৈর্য ধরতে হবে তোমাদের, বুঝতে পারলে? ধৈর্যটা হচ্ছে বড় জিনিস, মানে ধৈর্য ধরে তোমাকে থাকতেই হবে। ধৈর্য ধরে তুমি ভিডিওটা চালিয়ে যাবে। ডেলি তোমরা শর্ট ভিডিও 5টা করে 6টা করে মানে ডেলি ভিডিও ছাড়বে, 5টা 6টা করে ডেলি শর্ট ভিডিও তোমরা ছাড়বে, এটা মানে তোমাদের করতেই হবে। আর ব্লগ ভিডিও ডেলি ছাড়ার চেষ্টা করবে, না হলে একদিন পর একদিন মানে ভিডিও ছাড়ার চেষ্টা করবে, বুঝতে পারলে? তবে আমারও তোমরা মানে ফার্স্টের ভিডিওগুলো দেখে আসতে পারো যে কেমন ভিউজ ছিল আর না ছিল। এই হালে আর কি আমার ভিডিওর আর কি চ্যানেলটা আর কি একটু গ্রোথ বেড়েছে, আমি জানি না। তো আমার একটা ভিডিও ভাইরাল পর্যন্ত একটা ভিডিও অনেক মানে ভিউজ হয়েছে, 1 লাখের কাছে আমার ভিউজ এসেছে, তো আমি খুবই খুশি। তো যাই হোক, তোমরা ডেলি শর্ট ভিডিও ছাড়ো, দিন গেলে 5-6টা করে ভিডিও ছাড়ো, আর ভিডিও ছাড়া একটা টাইম করবে, বুঝতে পারলে? একটা টাইম করে অনুযায়ী তোমরা একটা ভিডিও ছাড়ার চেষ্টা করবে, তাহলে দেখবে অবশ্যই চ্যানেল গ্রোথ বাড়বে। আর একটা কথা বলি যে তোমরা ভিডিওতে এসেছো, ঠিক আছে, ইউটিউবে এসেছো, কিন্তু কি বলতো, হাল ছাড়বে না, হাল ছাড়লে হবে না। যদি তোমরা অনেকে মনে করো যে ভিডিও করা খুবই সহজ, এটা নয় গো, প্রচুর স্ট্রাগল করতে হয় এই ভিডিওর পিছনে, প্রচুর মানে ধৈর্য ধরতে হয় তোমাদের, মানে কি বলবো, আমি জানি, আমি তো ভিডিও বানালাম, আমি ভিডিও করলাম, আমি নিজে বুঝতে পারলাম যে কতটা এই ভিডিওর পিছনে খাটতে হয়, কতটা স্ট্রাগল করতে হয়, সেটা আমি ভালোই বুঝতে পারলাম। তাই তোমাদের বললাম যে বারবার বলে দিচ্ছি, তোমরা ধৈর্য ছাড়বে না, ঠিক আছে? ধৈর্যটা ধরে রাখবে, অবশ্যই তোমাদের চ্যানেল ভিউজ আসবে, অবশ্যই আসবে। অনেকে এটাও জিজ্ঞেস করেছে, দিদিভাই ওয়াচ টাইমটা আর লাইভের ওয়াচ ওয়াইটিটা কি, ওয়াচ টাইমে কি যুক্ত হয় 4000 ওয়াচ টাইমে? সেটা তোমাদের কাছে এটাও ক্লিয়ার করে দিই, অনেকে জানে না, অনেকে বলেও না, আমি বেশিরভাগ দেখি অনেকে বলে অনেকে বলে না, তো সেটা তোমাদেরকে বলি। তো এখনও চ্যানেল মনিটাইজেশন করতে পারোনি, এক বছর হয়ে আসছে, তোমরা লাইভে বসতে পারো, লাইভে বসলে দেখবে তোমাদের ওয়াইটিটা ওখানেও অ্যাড করে দেবে, 4000 ওয়াচ টাইমে ওখানে অ্যাড করে দেবে। তো হয়ে গেলো, এটা তোমাদের কাছে ক্লিয়ার করে দিলাম। আর একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করেছিলে তোমরা যে দিদিভাই এক বছর হয়ে গেলে কি ওয়াচ টাইমটা কি কেটে নেয়? তো হ্যাঁ, এক বছর যদি হয়ে যায় তোমাদের পিছনের একদিনের ওয়াইটিটা তোমাদের কেটে নেবে, ওয়াইটি কাটতে লাগবে। এক বছর যদি তোমাদের চ্যানেল এক বছর পেরিয়ে যায় না, তাহলে তোমাদের ওয়াইটি কাটতে লাগবে, এটা শিওর, তোমাদের কাটবেই। তো কি বলতো যে ডেলি কেটে নেবে, অনেকটা করে কেটে নেবে সেটা নয়, তোমাদের পিছনে একদিনের কি আর কি সেই ওয়াইটিটা কেটে নেবে, মানে সেই দিন যতটা ওয়াইটি পেয়েছিলে সেই ওয়াইটিটা কেটে দেবে তোমাদের। এটাই তো, যতটা পারবে এক বছরের ভিতরে চ্যানেলটা মনিটাইজেশন করার। তো আমি এক বছরের ভিতরে চ্যানেলটা মনিটাইজেশন করেছি, আজকে তোমাদের ভালোবাসায় আমার 14K পূরণ হয়ে গেছে। তো তোমাদের অনেক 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 ধন্যবাদ। তো thank you, thank you so much. তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, এইভাবে পাশে থেকো, তোমাদের ভালোবাসায় আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে। তো যাই হোক, চলো আমি আজকে এই পর্যন্ত কথাটা বললাম। তো তোমরা আর একটা আমাকে কোয়েশ্চেন করেছো যে কিসে কোন অ্যাপসে তুমি ভিডিও এডিটিং করো, ভিডিও থাম্বনেল বানাও, তো সেই সম্বন্ধে আর কি সেই ব্যাপারটাও তোমাদের কাছে নেক্সট ভিডিওতে নিয়ে আসবো, তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। আজকে এইখানেই তোমাদের এটা আজকে ক্লিয়ার করে দিলাম, নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের ওটাও জানিয়ে দেবো যে আমি কোন অ্যাপস দিয়ে থাম্বনেল বানাই, সেটাও তোমাদের কাছে আমি সেটাও শেয়ার করবো। তো যাই হোক, আমি এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।